الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা? আজকের আলোচনা খুবই গুরুত্ব ও মূল্যবান একটি আলোচনা। আপনি আপনার প্রেমিকাকে বা আপনি আপনার প্রেমিককে বা আপনি আপনার পছন্দের মানুষকে বশীকরণ করতে চাইছেন একদম গ্যারেন্টি সহকারে, কিন্তু আপনার কাছে সুতো নেই, পায়ের তলার মাটি নেই, চুল নেই, কিছু নেই, কিন্তু আপনার কাছে ছবি আছে। ছবি দিয়ে বশীকরণ একদমই 100% ঠিকই শুনছেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা। আজকের যে টপিকটি আপনাদেরকে দেখাচ্ছি, এই টপিকটি 100% জেনুইন এবং খুবই মূল্যবান একটি টপিক। ছবি দিয়ে বশীকরণ এটি কতটা খাটবে? খাটবে বলতে 100% খাটবে। আপনি কাজটি করে একবার দেখতে পারেন, দেখবেন এটি কতটা রেজাল্ট বা কতটা কাজ হতে পারে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি আপনার প্রিয়জন মানুষকে, আপনি আপনার আপনজন মানুষকে আপনি খুবই ভালোবাসেন, বলতে গেলে কি জানেন, নিজের জানের থেকেও বেশি। কিন্তু আপনি আপনার প্রিয়জন মানুষ বা আপনজন মানুষকে আপনি কোনো মতে আর পাচ্ছেন না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, কি এমন কাজ করলে আপনার প্রিয়জন মানুষ বা আপনার আপনজন মানুষ বা আপনার কাছের মানুষকে আপনি চিরতরের জন্য আপনি হাতের মুঠোয় আনতে পারবেন বা আপনি তাকে কাছে পাবেন? তার জন্য ভয়ানক ও আকর্ষণীয় একটি টপিক আপনাদেরকে বলে দিচ্ছি। যে টপিক আপনাদেরকে বলছি, এই টপিক আপনার মেনে চলতে পারলে আপনার প্রিয়জন, আপনার প্রিয়তমা, আপনার প্রেমিক বা প্রেমিকা, আপনার স্বামী বা আপনার স্ত্রী, আপনার ছেলে বা আপনার মেয়ে, যে কেউ আপনার হাতের মুঠোয় বা হাতের নাগালে চলে আসবে, একদম 100% গ্যারেন্টি। প্রিয় বন্ধুরা, বিশ্বাস হচ্ছে না? তাহলে কাজটি 5টা মিনিট সময় নষ্ট করে কাজটি করুন, তাহলেই বুঝতে পারবেন এই কাজটির কতটা মূল্য। কথাই কি আছে জানেন, বৃক্ষ কি ফলে পরিচয়। আপনি কাজটি না করলে বুঝতে পারবেন না। দেখুন, যে কোনো কাজ 100 জন যদি করে, 5টা কাজ যদি না খাটে, তাহলে সেই কাজটির যে ক্ষমতা নেই, এটি একদমই ভুল ধারণা। হয়তো আপনার করাটা ভুল হয়েছে। আপনার মন যদি সাদা থাকে, দেল যদি সাদা থাকে, আপনার কাজটি অবশ্যই খাটবে। প্রিয় বন্ধুরা, এই কাজটি করতে গেলে আপনাকে কি করতে হবে?
এই কাজটি করতে গেলে যেটি আপনাকে করতে হবে, খুব মনোযোগ সহকারে শুনবেন। যেটি আপনাকে করতে হবে, আপনি যাকে বশ করতে চাইছেন তার 5 কপি ছবি লাগবে। যেরকম জেরক্স যে পেপারে হয় ওই পেপারে কালার ছবি লাগবে, ছোট ছোট 5টা নেবেন। নেবার পরে আপনি কি করবেন প্রিয় বন্ধুরা, আপনি ভালো করে গোসল করবেন, সুন্দর করে পবিত্র হবেন, অজু করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যে কোনো একটি স্থানে বসবেন। বসার পরে আপনি একটি সাদা খাতা ও লাল কালির কলম নেবেন। আর খাতাটা নেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আপনার কাছে ছবিটা রয়েছে। ছবির উল্টো পিটুতে দেখবেন সাদা রয়েছে, ওই সাদা জায়গাটাতে আপনি 5টা ছবি ভালো করে কেটে নেবেন। আর 5টা ছবির সাইজ হতে হবে 4 আঙুল বাই 4 আঙুল, তাহলে আপনার সুবিধা হবে। ওই ছবির উল্টো পিটুতে যে স্ক্রিনে যে তাবিজটি আপনি দেখতে পাচ্ছেন, দেখুন প্রিয় বন্ধুরা, স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি ছবির পিছনে লিখে দেবেন। লেখার পরে ছবির নিচেই লিখে দেবেন, তাবিজের নিচেই লিখে দেবেন, এমক ব্যক্তি যেন আমার প্রেমে পাগল হয়ে যাক, এমক ব্যক্তি যেন বশীকরণ হয়ে যাক, এমক ব্যক্তি যেন আমাকে ছাড়া না থাকতে পারে। প্রিয় বন্ধুরা, আপনি তাবিজটি লিখলেন, লেখার পরে ওই তাবিজটি আপনি ভালো করে সুন্দর করে মুড়িয়ে নিলেন, ছোট ছোট করে মুড়িয়ে নিলেন। মোড়ানোর পর আপনাকে যেটি করতে হবে, আপনি ভালো করে মনোযোগ সহকারে শুনবেন। 5টা তাবিজ প্রথমে আপনি একটি হাতে বাঁধবেন, যে কোনো সুতো, যে কোনো কাজ, যে কোনো দিনে একটি হাতে বেঁধে নিলেন। আরেকটি গাছের শুকনো ডালে ঝুলিয়ে দেবেন সুতো দিয়ে, যাতে হাওয়ায় নড় খায়। আরেকটি আপনার বাড়ির যে কোনো জায়গায় পুঁতে দেবেন। আরেকটি যে কোনো স্থানে পুকুরের পানিতে ফেলে দেবেন। আরেকটি যে কোনো জায়গায় তিন মাথার রাস্তার ধারে, যেহেতু এখন ঢালাই রাস্তা, মাঝখানে পোতা যাবে না, আপনি তিন মাথা রাস্তার ধারে পুঁতে দেবেন। প্রিয় বন্ধুরা, এই কাজটি যখন যখন করবেন আপনি তখনই বলবেন, এমক ব্যক্তিটি যেন আমার প্রেমে আসক্ত হয়ে যায়, এমক ব্যক্তিটি যেন আমার প্রেমে পাগল হয়ে যায়, এমক ব্যক্তিটি যেন আমার প্রেমে দিবানা হয়ে যায়, এমক ব্যক্তি যেন আমাকে ছাড়া না থাকতে পারে। প্রিয় বন্ধুরা, এই কাজটি করার পরে দেখবেন এতটা দ্রুত গতিতে খাটবে যে আপনি কল্পনা করতে পারবেন না।
প্রিয় বন্ধুরা, যে ছবি পাঁচটা নেবেন, ছবিগুলো জেরক্স পেপারে নেবেন, পাতলা পেপার যত পাতলা হবে তত ভালো। আর কালার ছবি লাগবে, কিন্তু সাদা কালো হলে চলবে না। কালার ছবি নেবেন এবং লাল কালি দিয়ে তাবিজটি লিখবেন, তাহলে আপনার কাজটি দ্রুত গতিতে খাটবে। এইবার আসি মূল কথা। মূল কথাটি বলতে কি, তাবিজটি আপনি কি বারে করবেন, কোন বারে এই তাবিজটি বেশি খাটবে। সব থেকে অতি উত্তম এই তাবিজটি যেই দিনে খাটে সেই দিনটি হচ্ছে রবিবার। এই তাবিজটি রবিবারের দিন করলে আপনার কাজটি আরো দ্রুত গতিতে খাটবে। তাছাড়া আপনি যে কোনো দিনে করলেও এই কাজটি খাটবে, তাতে কোনো বাধা বা কোনো অসুবিধা নেই। কিন্তু প্রিয় বন্ধুরা, এই কাজটি যখন আপনি করবেন পবিত্র থাকতে হবে আপনাকে। আপনি হিন্দু মুসলিম যেই হন না কেন, আপনাকে পবিত্র অবস্থায় এই কাজটি করতে হবে। এই কাজটি যদি আপনি পবিত্র অবস্থায় করেন তাহলে আপনার এত সুন্দরভাবে খাটবে যে আপনি কল্পনার বাইরে চলে যাবেন। তাই আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমার কলিজার টুকরা বন্ধুরা, আপনারা অবশ্যই পবিত্রতা বজায় রেখে খুবই সুন্দর অবস্থায় এই কাজটি করুন, দেখবেন অবশ্যই খাটবে। আর যে পাঁচটা তাবিজ আপনি কাজগুলি করবেন, একই দিনে কাজটি করবেন। এরকম করবেন না যে আজকে একটি করলাম, কালকে হয়তো সবগুলি করলাম, বা আজকে দুটো, আজকে অর্ধেক করলাম বা কালকে অর্ধেক করলাম। এই রকম করে কাজ করলে কাজ সঙ্গে সঙ্গে বিফলে চলে যাবে। কাজটি যেদিন করবেন একই দিনে আপনি কাজটি করবেন। আর আপনার মনে যদি কিন্তু থাকে তাহলে আপনার কাজটি খাটবে না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যারা এই কাজটি করবেন, আমি সকলের জন্য দোয়া করি, দেখবেন আপনি আপনার মনের মানুষকে ফিরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি আপনার প্রিয়জন মানুষকে ফিরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহর প্রতি যদি ভরসা থাকে, মহান সৃষ্টিকর্তার প্রতি যদি ভরসা থাকে, আপনি অবশ্যই কাজটি করুন। আর আপনার যদি কোনো কিছু জানার থাকে আপনি অবশ্যই কমেন্ট করুন, আমি আপনার কমেন্টের অবশ্যই উত্তর দেব। প্রিয় বন্ধুরা, দেখেন আমি প্রচুর ব্যস্ত মানুষ, প্রচুর বিজি মানুষ, কেননা প্রচুর সারাদিন পেশেন্টের চাপ থাকে, আমি বহু কষ্ট করে ভিডিওগুলি বানাই। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও একটি লাইক অবশ্যই দেবেন। আর যারা অতিরিক্ত ফোন করছেন, দয়া করে আপনারা ফোনে আমাকে পাবেন না, অযথা নাম্বার খুঁজবেন না। আপনাদের যদি কোনো কিছু বলার থাকে আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আপনাদের কথার উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। আর যারাই কাজটি করবেন তাদের কোনো অনুমতি লাগবে না। আপনারা ভিডিওটি দেখেছেন, ভিডিওটি পেয়েছেন, আপনারা কাজ শুরু করে দেন। এই কাজটি করলে আপনি ফল পাবেনই পাবেন। যদি ফল না পান আপনি আমাকে কমেন্টে বলবেন যে হুজুর কাজ হয়নি, প্রিয় বন্ধুরা, এই কাজটি আপনি একবার করলেন, এক সপ্তাহ পর আবার করবেন, আবার যদি না খাটে আবার এক সপ্তাহ পর করবেন, পর পর তিনবার এই কাজটি করবেন। যদি কাজটি না খাটে আমি ইউটিউবে ভিডিও বানানো ছেড়ে দেব। প্রিয় বন্ধুরা, ঠিকই শুনছেন, এই কাজটি যদি না খাটে আমি ইউটিউবে ভিডিও বানানো ছেড়ে দেবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা কাজটি করুন, নেক দিলে থাকতে হবে, নেক মনে থাকতে হবে, তাহলে দেখবেন আপনার কাজটি খুবই সহি শুদ্ধভাবে কাজটি খাটছে ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিনের প্রতি ভরসা রেখে কাজটি করার জন্য আপনারা প্রস্তুত হয়ে যান এবং এই কাজটি করার আগে এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রিয় বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, যারা আমার এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করেছেন, ওগো রব্বুল আলামিন তাদের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দিও, তাদের বালা মুসিবত বিপদ আপদ যা আছে সমস্ত কিছুকে তুমি দূর করে দিও। ওগো রব্বুল আলামিন, আমার এই ভিউয়ার্সদের মধ্যে অনেক ভিউয়ার্সরা রয়েছে যারা অভাবগ্রস্ত রয়েছে, ওগো রব্বুল আলামিন যারা বিপদ মুক্তর মধ্যে রয়েছে, যারা বিপদগ্রস্তের মধ্যে রয়েছে, ওগো রব্বুল আলামিন প্রত্যেকের বিপদকে তুমি তুলে নিয়ে, তাদের বালা মুসিবতকে তুমি তুলে নিয়ে তাদের রুজি রোজগারে বরকত দিয়ে দাও, তাদের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দাও। ওগো রব্বুল আলামিন, না জানি আমাদের জানা অজানা সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিয়ে ওগো রব্বুল আলামিন সকলকে আমাদের ক্ষমা করে দিও। তাই সকল বন্ধুকে বলবো, আপনারা সকলে ভালো থাকবেন, সকল সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।